আমতলীর এসডিপিও প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে ও মেয়েকে গণপিটুনি দিয়ে হাসপাতালে পাঠালো এলাকার একদল বখাটে যুবক। শহরের অভয়নগরে এসডিপিও প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে নংথাং ত্রিপুরা এবং মেয়ে অনামিকা ত্রিপুরাকে ব্যাপকভাবে মারধর করা হয়েছে বলে অভিযোগ। আহত অবস্থায় দুজনকে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। বৃহস্পতিবার রাতে এই ঘটনার খবর পেয়ে আমতলীর এসডিপিও প্রসূনকান্তি ত্রিপুরার জিবি হাসপাতালে ছুটে যান।
नहीं, कुछ नहीं, छोटा सा एक्सीडेंट हुआ था। इसमें हमारा एसडीपीओ का जो बेटा और बेटी एक्सीडेंट में इन्वॉल्व था। उसमें थोड़ा सा आर्गुमेंट हो गया था। बस अभी सिचुएशन कंट्रोल में है और दो लोगों को अरेस्ट किया है, केस ले रहे हैं। बस ऐसा कुछ नहीं।
कहाँ पर हुआ है इंसिडेंट?
अभयनगर।
জানা যায়, এসডিপিও প্রসূনকান্তি ত্রিপুরার মেয়ে মেকআপ আর্টিস্ট কুঞ্জবনে কাজ ছেড়ে ভাইয়ের সঙ্গে গাড়ি দিয়ে আসার পথে টমটমের সঙ্গে সংঘর্ষ হয়। টমটমের কোনো ক্ষতি না হওয়ার পরেও ওনার মেয়ে অনামিকা ত্রিপুরা টমটমের চালকের কাছে ক্ষমা চেয়ে নেন। তথাপি টমটম চালকের পক্ষ নিয়ে কিছু অতি উৎসাহ লোক প্রসূন ত্রিপুরার ছেলে ও মেয়েকে মেরে আহত করে, এমনটাই জানান ঘটনাস্থলে থাকা এক প্রত্যক্ষদর্শী।
থেকে আইতেছিলাম, তো বিয়ার থেকে আনার সময় দেখছিলাম যে কিছু কথায় কথায় হচ্ছিল, তারা মানে কনভারসেশন হচ্ছিল আর কি।
আপনি কি গাড়িতে আছিলেন না?
না, না, আমি গাড়িতে আসলাম আলাদা। আমরা অ্যাকচুয়ালি একটা হ্যাঁ, দেখে সেটা দাঁড়াইছি।
দেখে সেটা দাঁড়াইছেন? আচ্ছা, কি দেখছেন আপনি?
সেটাই বলছি, ওয়েডিং থেকে আসছিলাম আমরা, তো মুখামুখি কথা হচ্ছিল। তো আমরা যা দেখলাম যে কিছু হচ্ছে, দেখি কি হয়, দেখলাম। তারপরে একজন আসে, গাড়ি থেকে টান দিচ্ছিল, যে যা চালাইতেছিল তারে টান দিতেছিল। তো টান টান দিলে মানে কথা কথা একটু ঝগড়া কথা হচ্ছিল। তো কথায় কথায় আয়া মারে, এইদিকে আয়া মারে, এইদিকে
একজন পক্ষের মধ্যেই হাতাহাতি চলছে।
হ্যাঁ, হ্যাঁ, হাতাহাতি চলছে। তো 4, 5, 10 জন মতো হতে পারে। তারপরে দেখলাম, তো বাঁচাতে আইছিলাম as a public যে না, মারামারি করো না, কি হচ্ছে, প্রবলেমটা কি, জিজ্ঞেস করছিলাম। তারপরে আমারেও আবার মারে তারা। তো আসলাম, আসার পর সবাইকে হ্যান্ডেল তো করতে পারছি না। 10 জন, 20 জন, 30 জন, মোটামুটি 10, 20, 30 জন হতে পারে। তো এরকম যে আছে, তাইনে শার্ট পরা সব আসছিল, জ্যাকেট ট্যাকেট, জ্যাকেট ট্যাকেট সব শেষ, মানে পুরো ওপেন আসছিল বডি।
আচ্ছা দাদা, এই শুনলাম মেয়েটারে নাকি ড্রেনে ফালায় মারছে, এরকম
হ্যাঁ, হ্যাঁ, অফকোর্স, অফকোর্স। তারে মারতেছিল।
মানে মেয়েটারে ড্রেনে ফালায় মারতে দেখছেন আপনি?
হ্যাঁ, ইনফ্যাক্ট police আসছিল, police আসছিল।
হাসপাতালে চিকিৎসাধীন এসডিও প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে নংথাং ত্রিপুরা জানান,
আমি লাল মাঠ থেকে মালঞ্চনি বাসে আমি টার্নিং দিছিলাম।
আচ্ছা, একটু লাইটটা লাগান।
টার্নিং নেওয়ার জায়গাতে অটোর লগে আমার লাগিয়ে গেছে।
আচ্ছা,
তো আমি অটোর লগে লাগছে যে আমি দাঁড়াইয়া কথা কইমু কইছে, আমি গাড়ি দাঁড়াইছি, গাড়ি দাঁড়াইয়া আমি কথা কইতে যে গেছি, একজন আঙ্কেল আইছে, তাই না আমার লগে তরকারি করছে।
ওইখানকার স্থানীয়?
হ্যাঁ, ওইখানে।
আচ্ছা,
তাহলে এ সময় এই মানুষ আছে, আমি এই আঙ্কেলের লগে রাগ করে কথা কইসারে, হে আমার লগে রাগ করে কথা কইসারে, আমার ধাক্কা মেরেছে, ড্রেনে ফালাই দিছে। তাহলে আমিও আমার সেলফ ডিফেন্সে গিয়ে স্যার, আমিও হের কলার ধরে নিয়েছি। এখানে গিয়ে স্যার সবাই আয়া পড়ছে, 4-5 জন,
কতজন হইব টোটাল আসলো?
5-6 জন হইব।
টোটাল?
একজনের পর একজন এসে ওই মানুষেও যে পার হইতেছিল তারাও আয়া স্যার মারছে।
ঘটনাস্থল থেকে উদ্ধারকৃত এক অভিযুক্ত জানান, তিনি এই ব্যাপারে কিছুই জানে না, আচমকাই তার উপর হামলা করা হয়েছে।
আমি তো জানি না, আমি বাড়িতে গেলাম যে নিচে গন্ডগোল হইতেছে, নিচে গেছি, নিচে গিয়ে দেখছি গন্ডগোল হইতেছে, এরকম গেছি। নর্মালি পাড়া প্রতিবেশী গন্ডগোল হইতেছে, সবাই লাইন যায় না দেখতে কি হয়েছে। আমি নিচে গেছি, নিচে গেছি পরে যদি এনে গন্ডগোল হইতেছে, গন্ডগোল হওয়ার পরে এরপরে বাবা গেছে, বাবা গিয়া কইছে বাড়িতে আইবো, বাড়িতে আইবো, ভাত খাইতে বাড়িতে আইবো। তো আমি আই পড়ছি বাড়িতে আইতাম রয়েছি, এমন টাইমে পিছিয়ে দিয়ে এসে কেরা জানি মারছে।
শীঘ্রই এই ঘটনার সাথে জড়িত অন্যান্যদের আটক করা হবে বলে জানান এক আধিকারিক। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।